আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেকেরই কিন্তু সিমে নগদ অ্যাকাউন্ট আছে, কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার কারণে আপনারা নগদের অ্যাপস ইউজ করতে পারেন না। সো আজকের এই ভিডিওটা দেখলে আপনি কিন্তু খুব সহজেই নগদের অ্যাপস ব্যবহার করা শিখতে পারবেন এবং কিভাবে আপনি লগ ইন করবেন সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো চলুন আমাদের মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথমেই আমাদের প্রয়োজন হবে নগদের যে অফিসিয়াল অ্যাপ আছে সেই অ্যাপটিকে ডাউনলোড করার জন্য আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করুন। প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে ক্লিক করুন। এরপর এখানে সার্চ করুন নগদ লিখে। নগদ লিখে সার্চ করার পর আপনাদের সামনে নগদের যে অফিসিয়াল অ্যাপটা আছে অ্যাপটা চলে আসবে। এরপর আপনি এই অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পরে আপনি জাস্ট নগদের অ্যাপটিকে ওপেন করবেন। অ্যাপটিকে ওপেন করার পর আপনার সামনে এখানে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে চলে আসবে। এরপর আপনি এখানে আপনার যে মোবাইল নাম্বারে নগদের অ্যাকাউন্ট আছে সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। এখানে আমার নাম্বারটি লিখে দিলাম। এরপর এখান থেকে এই যে লগ ইন করুন যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। এরপর আমাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর আপনার নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো আমার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আবার সাইন ইন নামে যে অপশনটা আছে এই সাইন ইন অপশনে ক্লিক করব। এরপর আপনার ফোনে একটি ওটিপি পাঠানো হবে, অর্থাৎ আপনি এখানে যে নাম্বারটি দিবেন ফোন নাম্বার, সেখানে ওটিপি চলে আসবে। দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসেছে। এরপর এখান থেকে অ্যালাউ করে দিব। সেখানে অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্বাগতম জানানো হচ্ছে নগদের অফিসিয়াল অ্যাপ থেকে। এরপর কিছুক্ষণের ভিতরে আমরা দেখতে পাবো আমাদেরকে আমাদের নগদের হোম পেজে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের নগদের কিন্তু লগ ইন করতে পেরেছি। তো দেখতে পেলেন আমাদের মোবাইলে কিন্তু নগদের অ্যাপসটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আমরা চাইলে এখান থেকে যে কোনো কাজ করতে পারবো। সো ঠিক সেম প্রসেস ব্যবহার করে আপনি কিন্তু আপনার ফোনে নগদের অ্যাপটিকে ব্যবহার করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই অ্যাপটিকে ব্যবহার করে আপনাদের সকল কাজগুলো এই অ্যাপস থেকে আপনি করতে পারবেন। সো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।